আপনার বা আপনার পরিবারের কারোর ওপর কালা জাদু করা হয়েছে কিনা বলে দেবে এই কয়েকটি লক্ষ্মণ। কুণ্ডলিতে গ্রহ দুর্বল হলে ব্যক্তির উপর জাদুবিদ্যার প্রভাব দ্রুত পড়ে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যাদের রাহু কেতুর অবস্থা খারাপ, শনির অর্ধেক বা মঙ্গল গ্রহের দুর্বল অবস্থা, তারা খুব দ্রুত জাদুবিদ্যা এবং নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হয়। অনেক সময় মানুষকে জীবনে নানা সমস্যায় পড়তে হয়, মানুষের ভালো করা কাজগুলোও নষ্ট হয়ে যায়। কখনো অর্থনৈতিক ক্ষতি, আবার কখনো রোগ ব্যাধির সম্মুখীন হতে হয় মানুষকে। যদি এটি একবার বা দুবার ঘটে তবে এটি একটি সাধারণ জিনিস হতে পারে। তবে কেউ যদি বারবার এই সমস্যার মুখোমুখি হন তবে তিনি কিছু নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত হতে পারেন। নেতিবাচক শক্তির কারণে মানুষ এই ধরনের সমস্যার সম্মুখীন হয়। এটি কালো জাদু বা কালা জাদু এর কারণেও ঘটে থাকে। আজ আমরা আপনাকে জানাবো কিভাবে আপনি কোনো জাদুবিদ্যার প্রভাব আছে কিনা বা কোনো মানুষের উপর জাদুবিদ্যার প্রভাব দ্রুত হয় সে বিষয়ে। গ্রহের অবস্থান দুর্বল হলে দ্রুত প্রভাব পড়ে। কুণ্ডলিতে গ্রহ দুর্বল হলে ব্যক্তির উপর জাদুবিদ্যার প্রভাব দ্রুত পড়ে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যাদের রাহু কেতুর অবস্থা খারাপ, শনির অর্ধেক বা মঙ্গল গ্রহের দুর্বল অবস্থা, তারা খুব দ্রুত জাদুবিদ্যা এবং নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হয়। কর্কট, বৃশ্চিক, কন্যা এবং মীন রাশির জাতক জাতিকারা সহজেই জাদুবিদ্যা এবং কালো জাদু দ্বারা প্রভাবিত হয়ে থাকে। কালো জাদু এবং জাদুবিদ্যার প্রভাব এবং লক্ষণ। যদি কোনো ব্যক্তি প্রচুর আর্থিক সমস্যার সম্মুখীন হয় বা তার অর্থ ক্ষতির পাশাপাশি মানসিক চাপের সমস্যা থাকে, তবে সেই ব্যক্তি কালো জাদু দ্বারা প্রভাবিত হতে পারে। যদি ব্যক্তি ভয় পায় বা নার্ভাসনেস, ডিপ্রেশনের সমস্যা থাকে, তাহলে সে নেতিবাচক শক্তিতে আক্রান্ত হতে পারে। যদি ব্যক্তির মুখ ফ্যাকাশে হয়ে যায় এবং তিনি অসুস্থতা, হতাশায় ভুগছেন, তবে কালো জাদু তাকে প্রভাবিত করতে পারে। দীর্ঘক্ষণ মুখ কালো হয়ে থাকা, চোখ লাল হওয়াও কিন্তু কালো জাদুর প্রভাবই হতে পারে। আপনি যদি ব্যবসায় বারবার ক্ষতির সম্মুখীন হন, তবে এটি কালো জাদুর প্রভাবেই হতে পারে। এই প্রতিকার করে জাদুবিদ্যা থেকে মুক্তি পাবেন খুব সহজেই। আপনি যদি এই সমস্যার সম্মুখীন হন, তবে আপনার রাশিফল অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। এর জন্য আপনাকে একজন যোগ্য জ্যোতিষীর কাছে আপনার রাশিফল দেখাতে হবে। রাশিফলের গ্রহের অবস্থার উন্নতির জন্য ব্যবস্থা গ্রহণ করে আপনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ।